Nita Ambani এশিয়ার শীর্ষধনী মুকেশ আম্বানির স্ত্রী, যার পান করা এক বোতল পানির দাম 50 থেকে 70 লক্ষ টাকা। আবার তিনি যে কাপ সেটে চা পান করেন সেটির দামও প্রায় 3 লক্ষ টাকা। মধ্যকথা, তার জীবনযাপনের প্রতিটি কদমই যেন সোনায় মোড়ানো। 61 বছর বয়সী এই নারী ফের গণমাধ্যমের শিরোনাম হয়েছেন। এবারও তিনি আলোচনায় এসেছেন তার বিলাসবহুল জীবনযাপনের কারণেই। সম্প্রতি মুম্বাইয়ের একটি উচ্চ পর্যায়ের অনুষ্ঠানে তার হাতে শোভা পেয়েছে একটি বিরল হার্মিস হিমালয়ান বার্কিন ব্যাগ। ব্যাগটির মূল্য প্রায় 4 লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 4 কোটি 88 লক্ষ টাকারও বেশি। বিলাসবহুল এই ব্র্যান্ডের বিশেষত্ব হল প্রতিটি ব্যাগ একক কারিগর তৈরি করেন এবং সেই কারিগর নিজের স্বাক্ষরও রেখে যান। নীতা আম্বানির এই ব্যাগটি আরও বিশেষ, কারণ এই ব্যাগটিতে তার নাতি নাতনির আদ্যক্ষর AKPV, দুর্লভ ব্রাজিলিয়ান প্যারাইবা টুরমালিন, প্রাকৃতিক হীরা এবং 18 ক্যারেট সোনার অলঙ্করণে সজ্জিত করা ছিল। ভারতের নামকরা গহনা ডিজাইনার আশনা মেহতা এই স্বর্ণের প্রতিটি অক্ষরে উচ্চমানের হীরা ও বিরলতম রত্ন প্যারাইবা বসিয়েছেন। প্যারাইবা পাথরের নিয়ন নীল দীপ্ত বিশ্বখ্যাত। প্রতি 10,000 হীরার মধ্যে মাত্র একটি পাওয়া যায় নিয়ন নীল, তাই এর মূল্য অত্যন্ত উঁচু। চার অক্ষরের অলঙ্করণেই প্রায় $20,000 খরচ হয়েছে, যা ব্যাগের আসল মূল্যকেও ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। নীল, সবুজ, নিয়ন রঙের ব্রাজিলিয়ান প্যারাইবা পাথরটি প্রায় 8 ক্যারেট ব্যবহার করা হয়েছে, যার প্রতি ক্যারেটের মূল্য 20 থেকে 30 হাজার ডলারের মধ্যে। ব্যাগের নির্মাণে ব্যবহার হয়েছে নাইলোটিকাস কুমিরের চামড়া ও palladium hardware. Hermes Himalayan Birkin bag অত্যন্ত সীমিত সংখ্যক তৈরি হয়। ক্রিস্টিজ নিলাম সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর মাত্র এক বা দুইটি ডায়মন্ড হিমালয়ান বার্কিন ব্যাগ প্রস্তুত হয়। এছাড়াও নীতা আম্বানির ব্যক্তিগত সংগ্রহে রয়েছে স্নেল গোয়ার্ড ও জিমিচুর মতো ব্যাগের নানা দামি সংস্করণ, যার প্রত্যেকটির দাম কোটি টাকার কাছাকাছি। তবে এই বিরলতম হার্মিস হিমালয়ান বার্কিন ব্যাগ তার সংগ্রহের মধ্যে সবচেয়ে চমকপ্রদ ও আকর্ষণীয়, যার আনুমানিক মূল্য প্রায় 9.5 কোটি টাকা। Ashanur Rahman Mithu, Banglaaffairs news desk.